মামা আমরা কোথায় যাব?
হরিণ দেখতে।
কোন কোন জায়গায় যাবো হরিণ দেখতে?
মান নানুরি।
মা নানা বাড়ি যাবে হরিণ দেখতে?
হ্যাঁ,
কটা দেখতে যাবো হরিণ মামা? হ্যাঁ,
দুটো।
কটা হরিণ দেখতে যাবো বলো না।
বা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন।
সুন্দর করে বলো করে।
I love you. Let's go, চলো
চলো চলো যে চলে যাবো আমরা এখন, চলে যাব। দাও খাবার দাও, খাবার দাও।
আপনি খাবেন না কিছু, এটা আমার জন্য একটা অপমানজনক কথা না? তারপর তো আপনার নানি আমাকে অপমানটা করে দিবে, হুম, ঝাড়া অপমান করে দিবে। হেপ কি?
হেপ কি
হেপ মানে কি? What is হেপ? হেপ মানে ও তোমার সাথে কি কথা বলছে স্যার, বলো সেটা শুনি।
মামা?
আরে অফিসে।
ও অফিসে, তো তুমি ক্লাসে যাও নাই?
না না তো করছি।
ও তুমি নার্সারিতে, এই তো গুড, এটাই তো পড়ছো তুমি।
আচ্ছা তো পড়ছে।
ও এটা ওভারকাম করে ফেলাইছো, তো জানতাম না তুমি নার্সারি।
এ তুমি বড় হয়ে কি হবা?
ডাক্তার।
গুড,
ডাক্তার হবা কেন?
না ডাক্তার না,
তাহলে
তাহলে কি?
মিস্ত্রি।
আচ্ছা সব চেয়ারম্যানের ইজ্জতটা মারলো বুড়া মিস্ত্রি রে।
মিস্ত্রি হবা কেন? কি করো মিস্ত্রি হয়ে?
মিস্ত্রি
হ্যাঁ,
বাড়ি বানাই।
কার জন্য বাড়ি বানাবে?
রাজমিস্ত্রি হইবা না ইঞ্জিনিয়ার হইবা? বাড়ি বানানোর যে ডিজাইন করে ওইটা কোনটা সেটা বলো।
হ্যাঁ আমি
রাজমিস্ত্রি হইবা না ইঞ্জিনিয়ার হবা, কোনটা?
আমি সব সবাই করে লাগাই রন।
হ্যাঁ, তাই তাহলে রং মিস্ত্রি কয়।
হুম হুম।
তুমি রং মিস্ত্রি হইবা? তাহলে আর স্কুলে পড়ার দরকার কি? রং মিস্ত্রির ক্লাসে ভর্তি হওয়া যায় না, রং মিস্ত্রির ক্লাসে ভর্তি হওয়া।